কালকে ঈদ হবে ধরে নেন, ফাসেকদের আর একটা জিনিস চলবে না, সেটা বলে দিই। কালকে কি হবে? আমাদের দেখবেন এই রমজানের ঈদুল ফিতরে অনেক সময় আকাশে মেঘ করলে, এটা এখন অবশ্য হয় না, এখন মোবাইল ইন্টারনেটের যুগ। আগে দশ পনেরো বছর আগে এগুলো হতো, আমরা দেখেছি দক্ষিণ পাড়ায় একদিন ঈদ করেছে, পূর্ব পাড়ায় তারপরের দিন করেছে। এগুলো ঘটনা ঘটেনি, আগে ঘটতো না? হ্যাঁ, ওই সীতেশনগরে ঈদ হয়েছে, আপনাদের গ্রামে ঈদ হয়নি। ওই লালগোলাতে ঈদ হয়েছে, ভগবান গোলা ঈদ হয়নি, তারপরের দিন হয়েছে। চাঁদ দেখা নিয়ে একটা ঝামেলা হতো, হতো কি হতো না? এখন খুব বৃষ্টি, তিন দিন সূর্য ওঠে না, ভালো করে বুঝবেন, চাঁদ দেখা যায় না। হঠাৎ করে ইমাম সাহেব মসজিদের বারান্দার সামনে দাঁড়িয়ে আছে, আর এই সময়তে এই সময়তে একটা ছেলে মোটর সাইকেলে করে এলো, এসে বলছে, মৌলভী সাহেব চাঁদ দেখেছেন? তা বলছে, না, চাঁদ তো দেখা যায় না, আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে। ও তখন বলছে, আমি আল্লাহর কসম বলছি, নদিয়াতে ইফতার করে চাঁদ দেখে তবে আপনাদের এখানে এসেছি। গ্রামেরই ছেলে, মসজিদের পাশেই বাড়ি, কিন্তু ছেলেটার দাড়ি নেই, ছেলেটা বেনামাজি, গাঁটের নিচে কাপড় পরে। ও বলছে, আমি মসজিদের দিকে ফিরে বলছি, আল্লাহর কসম আমি চাঁদ দেখে এসেছি। বলুন, এর কথা বিশ্বাস করা যাবে কি যাবে না? হ্যাঁ, অরিজিনাল কিন্তু দেখেছে, যাবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ফাসেকদের কোনো সংবাদ, ফাসেকদের কোনো সংবাদ বিনা প্রমাণে তোমরা বিশ্বাস করতে যাবে না। তার মানে দাড়ি নাই, বেনামাজি, হারাম খায়, সুদের সঙ্গে যুক্ত, গাঁটের নিচে কাপড়, এইরকম কোনো লোক যদি কোনো ব্যাপারে কোনো সংবাদ দেয়, সেই সংবাদের ভিত্তিতে কোনো ফায়সালা করা যাবে না, কোনো ফায়সালা করা যাবে না, এটা আল্লাহ তাআলা বলেছেন। তাহলে সামান্য ফাসেকদের ব্যাপারে একটা কথা বলে, পানি বোতলটা দেখি এক মিনিট। ফাসেকদের ব্যাপারে একটা কি কথা বলে দিলাম। এইবার মুশরিকদের ব্যাপারে বলবো। বিসমিল্লাহ। মুশরিক, আচ্ছা মুশরিক কাদের বলে এটা জানেন? কাদের মুশরিক বলে এটা জানেন? জানেন। আমরা জানি যে যারা শিরিক করে তারা কি মুশরিক। জি না, মুশরিকের ব্যাখ্যা বিশ্লেষণ আমাদের জানা লাগবে। এক, মুশরিক কাকে বলে? দেখুন, সারা পৃথিবীতে, পৃথিবী বলাটা ভুল, সারা ভারতবর্ষে যত হিন্দু ভাইরা আছেন এরা কিন্তু মুশরিক নয়। এদের ব্যাপারে কোরআনে যে শব্দ এসেছে তার নাম সাবেঈ।
সাবেই বলতে তারা যারা আল্লাহকে এক বলে বিশ্বাস করে, তারপরেও তারপরেও বিভিন্ন দেবদেবীর আলাদা আলাদা ক্ষমতা আছে, এইটাও বিশ্বাস করে, এরা হচ্ছে সাবেই। একটা হিন্দু ভাইকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে বৃষ্টি দিচ্ছে কে, ও বলবে উপরওয়ালা। বলবে কি বলবে না? হ্যাঁ। ওর মেয়েটা হসপিটালে ভর্তি, যদি আপনি তাকে বলেন ভাই রোগ কি ভালো হচ্ছে না, বলছে উপরওয়ালা ভালো করছে না, আমি কি করব। তার মানে হিন্দু যেন উপরে একজন কে আছে। কিন্তু এদের আবার আরেকটা দাবি কি, এক এক দেব দেবীর এক এক পাওয়ার এক এক ডিপার্টমেন্ট আছে। যারা লোহা লক্করের ব্যবসা করে তারা কোন পূজা করে? বিশ্বকর্মা। তার মানে ওরা জানে বিশ্বকর্মার হাতে এই ডিপার্টমেন্টে রুজি রুটির ব্যবস্থা আছে। সরস্বতী মায়ের পূজা করে কারা? হ্যাঁ, যারা শিক্ষার দেবী, স্কুল কলেজে পড়াশোনা করে, তারা জানে বিদ্যার কোথাও নাই, আছে কার কাছে? না সরস্বতীর কাছে আছে। কি বললাম বুঝলেন না? আপনারা জানেন হিন্দু ভাইরা যখন পুকুরে স্নান করতে যায়, ওরা তখন এইভাবে নমস্কার করে সূর্যের দিকে তাকিয়ে। ওটা কাকে করে? গঙ্গা দেবীকে করে। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে সারা পৃথিবীতে যত মানুষের জন্ম, আগামীতে যত মানুষের জন্ম হবে, প্রত্যেক মানুষ গঙ্গা দেবীর সন্তান। ওই জন্য ও পানিতে নেমে মা গঙ্গা দেবীকে ডেকে বলে, মা গঙ্গা দেবী, চুরাশি বছর বয়স হয়ে গেল, আর অন্তত দশটা বছর আমার হায়াতে বরকত দাও তুমি, কারণ এই ডিপার্টমেন্টটা তোমার হাতে আছে। এ হচ্ছে হিন্দু এবং এ হচ্ছে সাবেরি, এ মুশরিক নয়। কি বলছি বুঝতে পারছেন না? এইবার মুশরিক তাহলে কে? মুশরিক কিন্তু হিন্দুদের ভিতরে নেই, খ্রিস্টানদের ভিতরে নেই, জৈনদের ভিতরে নেই, শিখদের ভিতরে নেই, আদিবাসীদের ভিতরে নেই। মুশরিক আছে আমাদের ভিতরে। যদি বলছেন এই কথাটা খুব বাড়াবাড়ি হয়ে গেল না? দেখুন, বাড়াবাড়ি যদি হয় আপনি আমাকে বেঁধে রাখবেন, আর কি বলবো। এলাকায় যত আলেম ওলামা আছে ডেকে আনবেন যে মমতাজুল সাহেব এটা বলে গেছে। আরে আপনার তো এখানে শ্রোতা পাঁচশো জন, আর আমাদের এই সোশ্যাল মিডিয়াতে কালকে পাঁচ লক্ষ মানুষ দেখবে। এইভাবে সারা বাংলাতে বক্তব্য রাখছি, শুধু মুর্শিদাবাদে নয়, সারা বাংলাতে, বাংলাদেশ পর্যন্ত কথা বলে আসছি। মুশরিক অন্য কোন ধর্মের ভিতরে পাবেন না, পাবেন আমাদের মধ্যে।
মুশরিক কারা? আবু জেহেলকে জিজ্ঞাসা করা হতো, বলুন তো রাত এবং দিনের মালিক কে? আবু জেহেল বলতো আল্লাহ। আবু জেহেলকে জিজ্ঞাসা করা হতো রুজির মালিক কে? ও এক চান্সে বলতো আল্লাহ। আবু জেহেলকে জিজ্ঞাসা করা হতো হায়াত মাউতের মালিক কে? আবু জেহেল বলতো আল্লাহ। এই যে নদীর জোয়ার ভাটা আর এই যে উজানের গতিদের মালিক কে? আল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। এটা আবু জেহেল বিশ্বাস করত, আবু লাহাব বিশ্বাস করত। কিন্তু আবু জেহেলের বক্তব্য ছিল, মোহাম্মদ আল্লাহ সবকিছুর মালিক, এটা আমি বিশ্বাস করি, কিন্তু আল্লাহকে ডাইরেক্ট তার কাছে পৌঁছানো যাবে না, তিনশো ষাটটা দেবদেবীর মাধ্যমে তার কাছে পৌঁছাতে হবে। এটা হচ্ছে আবু জেহেলের আকীদা। আবু জেহেল, আবু লাহাব মুশরিক। সারা পৃথিবীতে যারা জানেন আল্লাহ ক্ষমতার মালিক, রুজির মালিক, হায়াতের মালিক, সমস্ত কিছুর মালিক, কিন্তু আল্লাহকে একা খুঁজে পাওয়া যায় না, কারুর মাধ্যমে আল্লাহকে পেতে হয়, এ হচ্ছে মুশরিক। একে মুশরিক। আলহামদুলিল্লাহ আমরা এ ধারণা রাখি না। মুসলমানদের ভিতরে কিছু চিজ আছে না নেই? আছে। আমাকে বলছে Mumtazul ইসলাম কি জানে, ও রাজমিস্ত্রি কাজ করে। ভালো করে বুঝবেন, ওই সব বক্তারা সব বক্তব্য দেয়, গালাগালি করে আমাকে খুব, মোবাইলে দেখতে পান তো। আমি বলেছি আল্লাহকে ডাইরেক্ট ধরতে হবে, মাঝখানে কিছু চলবে না। তা আমাকে বলছে আল্লাহকে ডাইরেক্ট ধরা যায়, গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয়। আমি বলেছি নারকেল গাছে উঠবে কি করে তাহলে লোক, ও গাছে তো ডাল নাই, নারকেল গাছে উঠবে কি করে? এই আল্লাহকে ধরতে গেলে দালাল লাগে? লাগে? লাগে না। আপনার ছেলেকে ব্যাঙ্গালোরে চিকিৎসা করাতে যাবেন আপনি ব্যাঙ্গালোরে, ভালো করে বুঝবেন, ব্যাঙ্গালোরে আপনি জীবনে যাননি, হিন্দি কথাও বুঝেন না। আমি হিন্দি বুঝি, আর আমি তিরিশ বার ঘুরে এসেছি। আপনি তখন আমার কাছে আসবেন, আসবেন না? এসে কি বলবেন? যে ভাই আপনাকে গাড়ি খরচ দেবো, সংসার চালানোর দশ কুড়ি দিনের টাকা দেবো, আমার ছেলেকে একটু আপনি দেখিয়ে দেন। তা আপনি আমার মতো দালালকে ধরলেন কেন? অপরিচিত বলে আমাকে আপনি নিয়ে যাচ্ছেন দালাল হিসাবে, তাই না? আচ্ছা, আপনার নাম আব্দুল্লাহ, এই গ্রামে আপনার বাড়ি, এটা আল্লাহ জানে কি জানে না? জানে? হ্যাঁ জানে। আপনি জানেন যে আমার একজন স্রষ্টা আছে, এটা আপনিও জানেন। তাহলে আল্লাহর আপনার মাঝখানে পরিচয় আছে না নেই? আছে। তা আল্লাহর আপনার মাঝখানে যদি পরিচয় থাকে, মাঝখানে কোনো দালাল ছাড়াই আমরা আল্লাহকে ডাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।